শাহবাগ থেকে মিছিল করে সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করলে প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগ পাওয়ার দাবিতে আন্দোলনরতদের আজও বাধা দিয়েছে পুলিশ। তাদের সেখান থেকে সরিয়ে দিতে লাঠিচার্জ, টিয়ার গ্যাস নিক্ষেপ ও জলকামান ব্যবহার করা হয়। এতে আহত হয় অর্ধশতাধিক। বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে ঘটনাস্থল থেকে এগারো জনকে আটক করা হয়েছে। এনামুল কবির রূপমের রিপোর্ট।
প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্যে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের একুশ জেলার ছ হাজার পাঁচশো একত্রিশ জনের সুপারিশ বাতিল করে আদালতের দেয়া আদেশের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সচিবালয়ের দিকে যেতে চাইলে আন্দোলনরতদের এভাবেই বাধা দেয় পুলিশ। বাধা পেয়ে রাস্তায় বসে পড়লে কাঁদানে গ্যাস ছুড়ে তাদের ছত্রভঙ্গ করা হয়। বিনা উস্কানিতে তাদের উপর হামলা হয়েছে, অভিযোগ আন্দোলনকারীদের।
পুলিশ আমাদের জলকামান করছে, লাঠি চার্জ করছে। আর দেখেন আমাদের যে ভাই ছিল আমাদের সাথে আন্দোলনে, ওদের ধরে নিয়ে গেছে।
আজকে আমরা কেন এরকম লাঞ্ছিত? এখনো আসে না নারীর প্রতি সম্মান। আজকে এগারোটা দিন আমরা লাঠি চার্জ, টিয়ার শেল এভাবে নির্যাতিত হচ্ছি, সে এখনো চুপ করে বসে আছে।
গুরুত্বপূর্ণ স্পর্শকাতর স্থাপনা নিরাপদ রাখতেই এই অ্যাকশন, বলছে পুলিশ।
এই প্রেস ক্লাবের কথা বলে কিন্তু ওরা যখন এই শিক্ষা ভবনের কাছে আসছে তখন ওরা কিন্তু যাওয়া শুরু করছে সচিবালয়ের দিকে। তো সচিবালয়ে তো আমরা এমনিতে প্রোটেক্টিভ এরিয়া, এখানে ওয়ান ফোর্টি ফোর সবসময় জারি থাকে, আমরা তো ওখানে অ্যালাউ করতে পারি না, আমরা ওখানে ওদেরকে আটকায় দিছি।
আগে শাহবাগ জাদুঘরের সামনের রাস্তায় সমবেত হয়ে বিক্ষোভ দেখায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগে সুপারিশ পাওয়া একুশ জেলার প্রার্থীরা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.